আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। 2 সেপ্টেম্বর রোজ সোমবার আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইমাম হাসান 5 সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, চাঁদপুর হাটের উদ্দেশ্যে 10টা 25 মিনিটে এমভি বোগদাদিয়া 6। আউলালি 4 রয়েছে সুরভি 8-এর ব্যানারে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক বেলা 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন সকাল 8টায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এছাড়াও সুরেশ্বর মুর্শিদাবাদ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে আলোয়ালি 4-এর পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী 3 এবং পূবালী 5। কর্ণফুলী 3 ছেড়ে যাবে বিকাল 4টায় এবং পূবালী 5 ছেড়ে যাবে বিকাল 5টায়। এবং সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুরের শিডিউলে দুপুর 1টায় থাকবে মিরাজ 6 এবং গ্রিন ওয়াটার 7 থাকবে মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায়। এই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবং এই এমভি জিলানি পাশাপাশি এমএল মাসুদ খান এই নৌযানগুলো কাঠপট্টি রুটে চলাচল করে। নির্ধারিত সময় আছে দুপুর 2টা, 3টা, 4টা, 5টা এরকম শিডিউলে চলাচল করে। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে পূবালী 6 সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে এবং পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে জাহিদ 3। অতএব এক রয়েছে ঘোষেরহাটের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইয়াদ। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9, রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং রাত 8টায় ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা। গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক 1। এবং ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 20 মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক 11। চরমন্তাজের উদ্দেশ্যে এমভি পূবালী 9 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং চরমন্তাজ থেকে দুপুর 1টায় ছেড়ে আসবে রেস্টুরেন্ট 5। ধুলিয়া নারায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল 5 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ধুলিয়া 1। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে ফারহান 4 যাবে সন্ধ্যা 6টায়, দ্বিতীয় ট্রিপে ফারহান 10 যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এই দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে বেলা 2টায় ছেড়ে আসবে এমভি তারশিপ 3। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান কর্ণফুলী 12। আজকে সম্ভবত একটি নৌযানই যাবে। যদি একটি নৌযানই যায় তাহলে রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী 12। আর যদি এর সাথে কর্ণফুলী 13 শিডিউল রয়েছে, অবশ্য কর্ণফুলী 13 যদি যায় তাহলে অবশ্য রাত 8টায় যাবে। তবে সম্ভাবনা বেশি একটি নৌযান যাওয়ারই, যেহেতু একটি নৌযানই সকাল থেকে প্লেসে রয়েছে, সম্ভাবনা বেশি আর কি, যদি যায় আর কি। তো সেই ক্ষেত্রে দুটি নৌযান যেতে পারে। এবং বেশ কয়েকদিন যাবৎ বরগুনা রুটটি বন্ধ, সম্ভবত 15 তারিখের পরে চালু হতে পারে আবারও। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, নৌযানটি রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। অভিযান 3 রয়েছে মোরশৌল আমলাদের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে। এবং আজকে ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি রাজহংস 10 এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক 5। ভান্ডারিয়া রুট বন্ধ, কবে নাগাদ চালু হয় সঠিক বলাও যাচ্ছে না। এবং ঝালকাঠির রুটও কিন্তু বন্ধ। তো সেই ক্ষেত্রে ঢাকা থেকে বরিশাল, মানে বরিশাল থেকে আপনি যদি বরিশাল থেকে যদি চাঁদপুর আসেন, তো সেই ক্ষেত্রে যেহেতু ঝালকাঠির রুটটা বন্ধ, তো সেই বরিশাল থেকে একটি নৌযান, দুটি নৌযান, যে সকল নৌযানগুলো রয়েছে ঢাকা বরিশাল রুটে চলাচল করছে রোটেশন পদ্ধতিতে দুটি নৌযান, সেই দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি সম্ভবত প্রথম ট্রিপের নৌযানটি চাঁদপুর ঘাট দিয়ে তারপর ঢাকায় আসে। তো সেই ক্ষেত্রে বরিশাল থেকে যারা চাঁদপুর আসবেন তারা বরিশালের যে প্রথম ট্রিপ রয়েছে, যদি ঝালকাঠির নৌযান না থাকে, তো সেই ক্ষেত্রে প্রথম ট্রিপের নৌযানটি আপনারা বরিশাল থেকে তারা চাঁদপুর ঘাট দিয়ে আসে। এবং ঢাকা থেকে বরিশাল হয়ে চাঁদপুর যাওয়ার চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার মতো সম্ভবত নৌযান নেই, কারণ ঢাকা থেকে যাওয়ার সময় ঘাট দেয় না সম্ভবত। তো সেই ক্ষেত্রে যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন, তারা বিকল্পভাবে বিকল্প রুট ব্যবহার করতে হবে আপনাদেরকে, কারণ বর্তমানে বরগুনা রুটটাও বন্ধ, ঝালকাঠি রুটও বন্ধ। তো সেই ক্ষেত্রে একটা বিপাকে পড়তে হয় বরিশাল থেকে যে চাঁদপুর থেকে যারা বরিশাল যায়। তো এই জন্যে একটা লোকাল সার্ভিস একটা থাকা প্রয়োজন, যেহেতু চাঁদপুর থেকে ব্যাপক যাত্রী বরিশালে যাতায়াত করে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে সুরভি 7। এই দুটি নৌযান রাত 9টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। খাসিয়াহাটের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায়, তাহলে রাত 8টায় 15 নম্বর 8 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান 15 নম্বর 9 থেকে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, 15 নম্বর 13 থেকে ছেড়ে যাবে কর্ণফুলী 11। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে সম্ভবত ইগল 10-এর ট্রিপ আজকে, ইগল 10 রাত 11টায় 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক 4 থাকবে রাত 11টায় 15 নম্বর 10 থেকে। এবং আজকে বাঘা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ 7, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এ আর খান 1 সন্ধ্যা 6টায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।